নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদেরকে আবার একবার সুস্বাগতম। দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো pumpkin kulcha. মিষ্টি কুমড়ার কুলচা কিভাবে বানাই আমি সেটাই তোমাদেরকে শেয়ার করব। এটা কিন্তু খেতে হয় ভারী সুন্দর। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে এর আগে তোমরা pumpkin kulcha খেয়েছো কিনা। অনেক রকমের কুলচা হয়, সবই জানি। আজকে তোমাদেরকে পামকিন কুলচাটা শেয়ার করছি। সবের প্রথম দেখো, আমি একটা ডো তৈরি করব, তার জন্য 300 গ্রাম ময়দা নিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চা চামচ ইস্ট পাউডার, আর দেব সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার সব জিনিসগুলো সুন্দর করে মিশিয়ে নেব। একটু ভালো করে সব জিনিসগুলো মিশিয়ে নেবে। তারপর এটা কিন্তু আমি ঠান্ডা জল দিয়েই মেখে নেব। একদম সাধারণভাবে যেভাবে আমরা রুটি পরোটা করার জন্য ডো তৈরি করি, ঠিক সেইভাবেই এটাকে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে মেখে নেব। একটু নরম করে মাখবো, যাতে হাতে জড়াবে না, অথচ কিন্তু নরম হবে। দেখো ডোটা আমার তৈরি। এইবার আমি এতে অল্প একটু তেল নিয়ে মাখিয়ে দেবো। এখানে আমি একটু রিফাইন তেল নিয়ে নিলাম হাতে করে, একদমই অল্প, সেইটা উপর দিয়ে একটু মাখিয়ে দেবো। এইভাবে তোমরা ডোটার উপরে পুরো তেলটা মাখিয়ে দেবে। মাখিয়ে এটা একটা ঢাকনা দিয়ে রেখে দেবো কম করে 1 ঘন্টা। ঠিক সেই ফাঁকে আমি এবার করে নেব পুর তৈরির কাজটা। দেখো, এখানে দুফালি কুমড়ো আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে তোমরাও নিয়ে নেবে ছাড়িয়ে। তারপর দেখো এইটা দিয়ে আমি কুমড়োগুলো কুড়ে নেব। তোমাদেরকে বলবো তোমরা একটুও টেনো না। যারা রেসিপি তৈরি করতে শিখতে চাও তারা ভালো করে দেখে নাও কিভাবে করতে হয়। একটা হয়ে গেছে, আর একটা কুড়ে নিচ্ছি। আমার কিন্তু দুটোই কোড়া হয়ে গেছে। এইভাবে কুড়ে নিলে পুরটা বেলতে সুবিধে হয়। চলো এবার দেখো আমি কি করি। দেখো একটা কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দেবো এতে অল্প কালো জিরে আর গোটা জিরে ফোড়ন। তারপর দিয়ে দেবো কুড়ে রাখা মিষ্টি কুমড়ো।
পুর তৈরি করা এমন কিছু কঠিন কাজ নয়। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি চা চামচের চিনি। সব কিছু এভাবে দিতে থাকবে আর ওটা খুন্তি দিয়ে নাড়াবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই পুরটায় যতটা লবণ দিতে হবে সেই পরিমাণ লবণ দিলাম। দেখো সুন্দর করে কিন্তু হয়ে গেছে। একটুক্ষণ ঢেকে রেখে দিলাম। এর আগে যে ডোটা তৈরি করেছিলাম দেখো, সেটা এবার রেডি করে নিচ্ছি। খুব সুন্দর নরম হয়েছে একদম। ছোট ছোট করে আমি পরিমাণে কেটে নিই, ঠিক যেভাবে সাইজে আমি কুলচাগুলো করব সেই মতো করে কেটে নিচ্ছি। এটা একটা মিডিয়াম সাইজের হবে, না ছোট না বড়। এইবার এই ডোগুলোর ভেতরে অল্প অল্প করে পুর দিয়ে দিতে হবে। এইভাবে একটু ফাঁক করে নিলাম, নিয়ে চামচে করে আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে ভরে নেব। ভালো করে মুখটা বন্ধ করে দিলাম যাতে বেলতে গিয়ে না বেরিয়ে যায়। তবুও অনেক সময় একটু বেরিয়ে যায়, কারণ এটা বেলা খুব সূক্ষ্ম কাজ, হালকা করে চাপ দিয়ে বেলতে হয়। আমি এখানে একটু গুঁড়ি দিয়ে বেলবো, তোমরা চাইলে তেল দিয়েও বেলতে পারো। এভাবে হালকা হালকা করে বেলে নিতে হবে। এইভাবে আমি একটু কুলচাগুলো লম্বা লম্বা করে করব, তাই এইভাবে করছি। এরপর দিয়ে দেবো এর উপর দিয়ে ধনিয়া পাতা আর অল্প কালো জিরে। এটা দেখতে সুন্দর হয়, আর ধনে পাতা কালো জিরে দিলে তো খেতেও ভালো হবে। দেওয়ার পর আবারও বেলনি কাঠটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবে। চলো তাওয়াটা গরম হয়েছে কিনা দেখি। দেখো তাওয়াতে জল দিলাম, ভালোই গরম হয়েছে। এই কুলচাগুলো কিন্তু আমি জল দিয়েই বানাবো। এইভাবে দিয়ে দিলাম। এবার উপর দিয়ে এটা কিন্তু ঢেকে দেবো।
এইভাবে একটা করে বেলবো আর একটা করে আমি ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, উল্টে দিলাম আর এক সাইড। আজকে যে সমস্ত নতুন দর্শক বন্ধুরা আমার এই পামকিন কুলচার রেসিপিটা দেখছো, তাদেরকে বলবো তোমরা আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ সব কিছু নিয়ে আমি আমার জানা ঘরোয়া রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো, যাতে তোমরাও খুব সহজেই বানিয়ে খেতে পারো। আর নতুন পুরনো সব বন্ধুদেরকে বলবো প্লিজ লাইক দিয়ে কমেন্ট করো পামকিন কুলচা এর আগে তোমরা খেয়েছো কিনা। দেখো আমার কিন্তু একটা একটা করে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো সবগুলোর মধ্যে অল্প অল্প করে বাটার। বাটারটা দিলে আমার খুব ভালো লাগে, তাই আমি সব ভাজা হয়ে যাবার পরে গরম অবস্থাতেই এইভাবে বাটার দিয়ে দিই। যেহেতু এটা জল দিয়ে ভেজেছি, একটুও তেল দিইনি, ভাজার পরে এভাবে বাটারটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করবে মিষ্টি কুমড়ার কুলচা এর আগে তোমরা খেয়েছো কি না, আর যদি না খেয়ে থাকো আমার দেখানো প্রসেসে একবার বানাও, দেখবে দুর্দান্ত লাগে খেতে, খুব সুন্দর লাগে। তাই আমি এটা শেয়ার করে তোমাদেরকে দেখালাম যাতে তোমরাও বানিয়ে খাও। আর তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা নিয়ে আমি আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। আর বারবার লাইক দিতে বলি, কারণ লাইক পেলে রেসিপি শেয়ার করার উৎসাহ বাড়ে। আজকের রেসিপি এখানেই শেষ। তোমরা ভালো।